সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা আমার হাতে স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনার এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত কৈ মাছের পোনা সকল মাছের থেকে অনেক আলাদা মাছ, কেননা এই মাছগুলো আপনারা বছরে দুইবার বাজারে সেল করতে পারবেন।
সাকিব ভাই, তুমি তো করতেছো না? হ্যাঁ, তুমি এমনি হাতে ধরে আছে না, এমনি হাতে ধরে আমার তোমার বিশ থেকে তিরিশ সেকেন্ড ধরে দিই। হ্যাঁ, তুমি ওয়েট করে
অন্য মাছ মনে করেন বছরে মনে করেন সাত মাস চাষ করতে হয়, বারো মাস চাষ করতে হয়। তো ওই ক্ষেত্রে এই ভিয়েত কৈ মাছের পোনা অনেক আলাদা মাছ।
ক্যামেরা ঠিক আছে।
যেমন আপনার এগুলো আপনার তিন থেকে সাড়ে তিন মাস চাষ করলেই কিংবা হ্যাঁ তিন থেকে সাড়ে তিন মাস চাষ করলে আপনারা এগুলো বাজার যাচাই করতে পারবেন, এগুলো আপনার বাজারের উপযুক্ত হয়ে যাবে।
হুম, এই বাইনা ছাড়া মাছ ধরো তুমি,
তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই ভিয়েত কৈ মাছের পোনা
আমি দুটা বাইনা ছাড়াইতেছি,
এই বাইনা ছাড়া উঠতেছ।
চাষ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একটিও নাই। প্রায় এক দেড় লাখ টাকা, দেড় লাখ টাকার মাছ একটিও নাই।
তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আমাদের নার্সারি থেকে আরও বিভিন্ন ধরনের মাছ, উন্নত মানের সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা আমরা নিম্ন মূল্যে বিক্রি করে থাকি।
বাইনা ছাড়া একটা মজা বিশ্বাস বড় বড় করেন মাছ নেব।
যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ ও ইত্যাদি।